হচ্ছে কি, যখন আমাদের শরীর ব্যথা হয়ে যাবে তখন হচ্ছে কি আমাদের বৃদ্ধ বাবা মারা খুব সুন্দরভাবে এটার মধ্যে বসবে, হ্যাঁ, বসে আরামসে কোনো সমস্যা হবে না, খুব সুন্দরভাবে তারা হচ্ছে বাথরুমটা করতে পারবে। কিন্তু হচ্ছে যখন লো কমোড থাকবে, সেই লো কমোডের মধ্যে সেই জিনিসটা হয় না, অনেক সময় অনেক ব্যথা হয়ে যায়, কষ্টকর হয়ে যায়। তো এই জন্যে দেখা যাচ্ছে যে লো কমোডে হচ্ছে সব তবকার বিশেষ।
Audio Jungle.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমরা যারা হচ্ছে নতুন বাথরুম বানাতে চাচ্ছি তাদের জন্য ভিডিওটি। তো আমরা যখন বাথরুম বানাবো তখন হচ্ছে আমরা কোনটা লাগাবো, হাই কমোড লাগাবো না লো কমোড লাগাবো, এবং হাই কমোডের মধ্যে কি উপকারিতা আছে এবং লো কমোডের মধ্যে কি উপকারিতা আছে এবং কোনটা লাগাবো, এই বিষয়টা আলোচনা করব। তো দর্শক, শুরু করার আগে অবশ্যই বলবো, আপনারা আমার যে চ্যানেলটা আছে Ramjan Sdp, দয়া করে একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দর্শক, যেটা বলতে চাচ্ছিলাম মেইন বিষয়ে চলে আসি। আমাদের যে হাই কমোড যেটা আছে, হাই কমোডের মধ্যে যে সুবিধাটা আছে, হাই কমোড হচ্ছে বিশেষ করে আমরা যখন বাথরুম বানাবো, আমাদের হচ্ছে লো কমোডও রাখার চেষ্টা করব, প্লাস হাই কমোডও রাখার চেষ্টা করব। কেন রাখবো দর্শক? লো কমোডটা আমরা যখন রাখবো, সবসময় দেখা যাচ্ছে আমরা যখন ইয়াং থাকি বা এরকম বয়স্ক ছেলে মানুষ বয়সে যখন থাকবো, তখন হচ্ছে আমরা লো কমোডের মধ্যে বসে আমরা হচ্ছে বাথরুমটা খুব সুন্দরভাবে করতে পারবো, সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা হবে না। এবং যখন আমাদের বাসার মধ্যে বৃদ্ধ মা বাবা থাকে, বিশেষ করে আমিও একসময় বৃদ্ধ হব, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লো কমোডের মধ্যে বসতে অনেক সমস্যা হয়ে যায়, শরীর ব্যথা হয়ে যায়, কোমরের ব্যথা থাকে। এ কারণেই দেখা যাচ্ছে যে পরবর্তী যদি আমরা হাই কমোড না লাগানো থাকে, শুধু লো কমোড থাকে, পরবর্তী দেখা যাচ্ছে নতুন করে আবার বাথরুমকে ভাঙে, হ্যাঁ, তারপর হচ্ছে হাই কমোড বানাইতে লাগাতে হয়। তো আমরা ইনশাল্লাহ যখনই আমরা নতুন বাথরুম বানাবো, তো এই জিনিসটা খেয়াল রাখবো, লো কমোডের পাশাপাশি অবশ্যই যেন হাই কমোড আমরা বাথরুমের মধ্যে রাখি আর কি। আর এটাতে হচ্ছে কি, যখন আমাদের শরীর ব্যথা হয়ে যাবে তখন হচ্ছে কি আমাদের বৃদ্ধ বাবা মারা খুব সুন্দরভাবে এটার মধ্যে বসবে, হ্যাঁ, বসে আরামসে কোনো সমস্যা হবে না, খুব সুন্দরভাবে তারা হচ্ছে বাথরুমটা করতে পারবে। কিন্তু হচ্ছে যখন লো কমোড থাকবে, সেই লো কমোডের মধ্যে সেই জিনিসটা হয় না, অনেক সময় অনেক ব্যথা হয়ে যায়, কষ্টকর হয়ে যায়। তো এই জন্যে দেখা যাচ্ছে যে লো কমোডে হচ্ছে সব তবকার, বিশেষ করে ছোট বাচ্চা থেকে শুরু করে মোটামুটি বয়স্ক লোক পর্যন্ত লো কমোডে বসতে পারে। কিন্তু যাদের হচ্ছে শরীরের ব্যথা থেকে, শরীর ব্যথা থেকে বিভিন্ন পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, তাদের জন্য লো কমোডটা খুবই জরুরি। আর বর্তমান যুগ অনুযায়ী আমাদের হচ্ছে মডার্ন যারা বাথরুম বানাতে চায়, মডার্ন বাথরুমের মধ্যে অবশ্যই আমাদেরকে কিন্তু হাই কমোড লাগবেই। তো এই জন্য হাই কমোড এবং লো কমোড আমাদের দুটাই খুব প্রয়োজনীয়। যখন আমরা বাথরুম বানাবো, আমাদের অবশ্যই খেয়াল রাখা দরকার যে low commode plus high commode যেন প্রত্যেকটা বাথরুমে অবশ্যই থাকে।
সেটা হচ্ছে বর্তমান এবং ভবিষ্যৎ চিন্তা করে যেন আমরা এই দুটা বাথরুমে সেটিং করতে পারি। তো মোটামুটি বুঝতে পারছেন আজকের ভিডিওটার মেন উদ্দেশ্য, যে যখন আমরা বাথরুম বানাবো তখন হচ্ছে অবশ্যই অবশ্যই আমাদের লো কমোড থাকবে, প্লাস লো কমোডের পাশাপাশি হাই কমোড থাকবে। না হলে দেখা যাচ্ছে যে যখন বৃদ্ধ বাবা মার জন্য কষ্টকর হয়ে যাচ্ছে তখন আবার নতুন করে বাথরুমকে ভাঙায় আবার হাই কমোড লাগাতে হচ্ছে। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সব শেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।